দৌড়াতে হবে, দৌড়াতে হবে, হাঁটা চলবে না কিন্তু, চেয়ার ধরে দাঁড়িয়ে থাকা যাবে না। চমৎকার হাঁটা হচ্ছে, হাঁটা হচ্ছে না পা গুনে গুনে চলা হচ্ছে, বুঝতে পারতেছি না। একজনের সামনে আরেকজন থাকলে তো চেয়ার ধরতে পারবে না, তাকে ওভারটেক করতে হবে। আমাদের হাঁটতে হবে তো, হাঁটতে হবে। সবার একটাই উদ্দেশ্য, সামনের চেয়ারটা যেন তার থাকে, এবং চেয়ার দেখেই আস্তে আস্তে করে সবাই হাঁটছে। এই সেকেন্ড ইয়াররা জোট করছে নাকি যে ফার্স্ট ইয়াররা যেখানে আছে তাদেরকে রেখে সামনে রেখে চেয়ারটা দখল করতে হবে। ফার্স্ট ইয়ারের অংশগ্রহণকারীর সংখ্যা কম হয়েছে, এই জন্য এটা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা চেয়ারে অন্তত দুজন করে পার্টিসিপেন্ট প্রায় অংশগ্রহণ করছে। এই এক জায়গায় তিনজন থাকলে তো কেউ করতে পারবে না চেয়ার। ওমা, কেউ একজন চেয়ার দেখছে আর মুখে আস্তে আস্তে করে হাত দিচ্ছে যে এবার সামনের চেয়ারটা আমার, ঠিক সেভাবে চেয়ারটা ধরে ফেললো। চেয়ার সিটিং প্রতিযোগিতায় ভাবতাম তো একটু দ্রুত যে চেয়ারটা ধরতে হয়, এরা তো আস্তে করে বসে পড়ছে চেয়ারের উপর।
চেয়ারটা আগে থেকে ভাঙা ছিল, একটা ভালো চেয়ার দিতে হবে। ও আর পাশে দেখে খেলেও না, আর ফোন নিয়ে হাতে ঘুরে বেড়াচ্ছে। এরপর আমাদের আরো আকর্ষণীয় খেলা রয়েছে মেয়েদের। অনেকগুলো চেয়ার ফাঁকা, কিন্তু আমরা এক জায়গায় দু তিনজনকে দেখতে পাচ্ছি। সামনে চেয়ার ফাঁকা আছে অনেকগুলো, আরো দূরে হাঁটতে হবে। সামনে চেয়ার ফাঁকা, অনেকগুলো ফাঁকা, দাঁড়ানো যাবে না। এই এর আগে পিছে দুজন দাঁড়াও তো, এর সামনে একজন পিছে একজন দাঁড়াও। হ্যাঁ, কেউ চেয়ার না দেখে আস্তে করে হেঁটে বেরিয়ে যাচ্ছে। আমাদের প্রতিযোগিতা কিন্তু প্রায় হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো চলছে এই কম্পিটিশনটা। আমাদের পার্টিসিপেন্টরা চেষ্টা করছে যে যার সাধ্য মতো আর কি, টেকনিক্যালি কেউ কেউ টেকনিক ফলো করছে, আর কেউ কসরত করছে, তাদের শ্রম ব্যয় করছে, আর কেউ কেউ খুব আস্তে আস্তে করে হাঁটছে। চেয়ার কিন্তু দুইটা করে কমিয়ে দিব এবার। দশজন রয়েছে এখন।
এত বড় ভিডিও করে আমাদের কি আর পাবে? চোদ্দ মিনিট হয়ে গেছে, ছয় মিনিট হয়েছে।
দেশের মাটির গানে
সর্বোচ্চ আঠারো মিনিট পাওয়া যাবে তাই?
এ ভাষা পাখির কলতানি, যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলতানি।
তাহলে ভিডিও করি মুখ লাগবে।
সব মানুষের মনে, সব মানুষের মনে, যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলতানি। যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলতানি। যে ভাষায় জনম জনম ধরে স্বপ্ন বুনি সবারই অন্তরে, আমি যে বর্ণমালার হার পরেছি, আমি যে বর্ণমালার হার পরেছি, শহীদের রক্ত দিয়ে কিনে। একুশ গাথা সব মানুষের মনে, সব মানুষের মনে, যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলতানি। যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলতানি।
ভালো হয়েছে ভাই।
এই শোনো শোনো শোনো, নাম কি?
ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে
ও আমার বোনের নাম অর্থি।
রে রে তোর লাগিও তলা রে।
টিকিট কি হবে?
শাল পিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক, ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে মন
স্ট্যান্ড কিনবো তো কালকে গেছি, কালকে কিনে থুয়ে চলে আইছি।
স্টাম্প।
দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে।
স্ট্যান্ড স্ট্যান্ড ও থুয়ে চলে আইছি, কিনে কিনে থুয়ে চলে আইছি।
শাল পিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারেতে,
লম্বাটা নাকি এটা?
লম্বা
তোর সঙ্গ লই
মানে
সাত
ঘুর ঘুর করুম
পাতার
ফুট, সাত
এই
খাওয়া তো এটা
সাত ফুট হয়,
বাসনা প্রাণে।
কত হয়েছে?
ময়না ছলাক ছলাক।
সাত ফুটের আট সাড়ে আটশো।
কত কি আরবা?
ভিডিও করা যাবে, লাইভ করা যাবে।
ও
ও আসছে, এবার আজকে গেছি, আজকে তো বন্ধ, ষোলোই ডিসেম্বর বড় সমাবেশ আসছে।
দূর দূর করি মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর করি মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের কীর্তিমা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু হু পরানটায়। ছলাক ছলাক ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে মন দুপুক দুপুক লাগিও তলা রে। পিয়ালের বন্তিকা ওই জমির পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক। মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগে আনুম হুকুমটায়। মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগে আনুম হুকুমটায়। সাধের কীর্তিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু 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 পরানটায়। ছলাক ছলাক।
সব দেয় না স্যার, স্যার ভিডিও ভাবে তোমার তারে।
জীবন আমার চেনে আমার আমার নাচিয়ে আছে, ইয়া নাচিয়ে আছে।
স্যামটা।
হ্যাঁ, ভিডিও চাই।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
হ্যাঁ,
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা।
আসো আসো, কোথাও আসো।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন।
এ বাজিয়ে দে।
আমার না।